আমি ড্রাইভার, তুমি কেউ আসো। আমি গাড়ি ড্রাইভার, কেউ আসো।
হয়েছে, তোমাকে আর গাড়ির ড্রাইভার হতে হবে না, আমাকে সারাদিন কাম করাচ্ছি আর ও গাড়ির ড্রাইভার। হাতুল হাতুল, আমার সত্যি সত্যি কপালটা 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 পাটি নাম, ওইখান থেকে নাম, নাম, তোকে গাড়ি চলতে হবে না। চল চল চল, এবার তুই নাম, এবার আমি চলবো। নাম নাম, এবার তুই নাম নাম, তোকে আর চলতে হবে না, নাম। এই তো নেমে গেছিস, দাঁড়া দাঁড়া দাঁড়া। এবারে আমি বামাকে ধাক্কা দিয়েছে। আর তো করতে হবে না, সর সর সর। ধীরে দিতেও পারে না, ওকে এতক্ষণ থেকে দিয়েছি, আমার বদলা দিতেই পারি না।
দিতেও পারছে না, আমাকে ধাক্কাও দিতে পারছে না, তো এতক্ষণ ধরে ওকে দিয়েছি। হ,
আরে আতিফ আমাকে ধাক্কাও দিতে পারছে না, এতক্ষণ তোকে ওকে দিয়েছি। আর আমি এবার কি করব, মহিমাও নেই, এরা তো পারেও না।
আরে যাই যাই, তাড়াতাড়ি যাই, মাহির সাথে গিয়ে খেলা করবো। লাল লাল লাল। আরে হামিমা, তুই আমার সাথে যাবি? আমি যাব।
আমিও যাবো।
আরে ঠিক আছে চল। লাল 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 লাল। আরে ওয়াও, মাহি গাড়ি চালাচ্ছে। আরে মাহি, গাড়ি কোথায় পেলি তুই? আচ্ছা,
আরে mohima এসেছিস, এই দেখ আমার বাবা গাড়ি বানিয়ে দিয়েছে, দে আমাকে ধাক্কা দে, আমি চলবো।
ওয়াও, ওর কি সুন্দর গাড়ি। এই আমাকে একটু চালানা, আমিও চলবো। দেখি আতিশর,
আগে আমাকে ধাক্কা দে।
আমি তোকে ধাক্কা দিব, পরে তো আমাকে তুলবি তো।
ঠিক আছে, তুই আগে আমাকে ধাক্কা দে, পরে চলবো।
ঠিক আছে, শক্ত করে বস।
আরে এভাবে কিভাবে, ব্রেকটা তো ওইদিকে যায় খুব সবসময়, ওই দিক দিয়ে যাবো।
তাহলে তুই ধরছিস না কেন?
চল। অ্যাক্সিডেন্ট করে তুই আমাকে অ্যাক্সিডেন্ট করিয়ে এখান থেকে কোথায় ফেলেছিস? হ্যাঁ হ্যাঁ,
দেখি সর, তুই ব্রেক ধরতে পারিস নাকি? আমি দেই, আমি চালাই।
চালা। খেলনা নিয়ে এসেছে, এগুলো এখানে রেখে দে। এই
আরে তুই আমাকে ধাক্কা দে, তারপরে আমার খেলনা দিয়ে খেলবো।
তোকে এতক্ষণ দিয়েছি, এবার আমাকে দে।
আরে তুই একটু দে না।
তুই আমাকে দে,
দিবি নাকি আমি চলে যাব?
চলে যা।
ঠিক আছে চলে যাব, কিন্তু আর একটু একটু আমাকে ঠেলা দে এখান থেকে এখানে।
না আমি তোকে দেবো না, তুই আমার গাড়ি থেকে।
তোর গাড়ি হয়েছে বলে তো তোর ঢং হয়েছে।
হ্যাঁ ঢং হবে না, আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছে। এই এই আমার কাছ থেকে কাপড় কাপড় কি করছিস, কি করছিস?
ও আমাকে ধাক্কা দিয়ে দিচ্ছে না, আমি আমার খেলনা দিয়ে খেলবো। এই সর, আর ধাক্কা দিতে হবে না,
যা আমার গাড়ি দিয়ে
দিচ্ছি। এই নে,
তোমার গাড়ি দিয়ে কেন?
তুই আমার।
अबे साले।
ওর কি লুকিয়েছি আমি?
এই দেখ আমি কতগুলো খেলনা এনেছি, তো তুই এসব দেখেছিস খেলনা? এবার আমি খেলনা বাটি খেলবো। এই আতিফ আমার সাথে খেলবি?
হ্যাঁ।
আমি দোকান দিব, ঠিক আছে?
এই তুই আমার সাথে আয়, আয় আয়। ওর সাথে খেলবি তুই বলদ হয়েছে। যা আমার ভাই না, যা ওর।
এই আতিফ যা বাজার থেকে খরচ নিয়ে আয়,
এই ওর কথা শুনবি না।
খেলা করব। এই আতিফ চলে আয়, আর আনতে হবে না। এই দেখ আমি খেলনা বাটির দোকান দেব। এই যে এগুলো দিয়ে আমি এখন এই যে ব্যাগ বানাবো, দেখিস কত সুন্দর ব্যাগ পারি আমি। এই তুই আমার দোকানে কিসের জন্য এসেছিস?
আমি গাড়ি দিয়ে এসেছি,
কি নিবি? তোকে আমি কিছুই দেবো না।
পড়ে গেছি তো আর কিছু লাগবে না। একটা আচার খেয়ে এই দেখ, আমিও ব্যাগ বানাতে পারি, শুধু তুই না।
এই দেখ প্রথমে এটা কেটে নিব, তারপরে এগুলো এই সাইডে দিয়ে দিব, আর এটাকে এভাবে পেঁচিয়ে তারপরে এই পাটটাকে ভিতর দিয়ে ঢুকিয়ে দেব।
হ্যাঁ, তুমি তো মাররাইনি, ওটা দোকরে মারছি আমি।
এই যে দেখ, এভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
ময়লা খেলা নিয়েছি
এই তুই এসব ভ্যানিটি ব্যাগ হয়ে গেছে, এটাকে এভাবে পরবো।
আমার।
আগে টাকা দাও, 5 টাকা দাও। ধর আমি অন্য কাউকে বিক্রি করে দিব। এই তুমি কিনবে? দাও 10 টাকা দাও।
না,
এই নাও, আতিফকে আরেকটা বানিয়ে দিচ্ছি।
এই নে, এই নে, আমার কাছ থেকে নে, এই নে ব্যাগ, এই দেখ, দে টাকা দে, 100 টাকা দে। দে বলছি, একটা কথা শুনি যা। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.